আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। এক হলো, যারা হস্তমৈথুন করে লিঙ্গকে এরকম আঁকা বাঁকা, গোড়া গোড়া চিকন, আগা মোটা এরকম করে ফেলছেন, তারা কিভাবে লিঙ্গকে লোহার রডের মতো শক্ত করবেন প্র্যাকটিস দেখিয়ে দিব। আরেকটি প্র্যাকটিস দেখিয়ে দিব লিঙ্গর মধ্যে কিভাবে আপনারা কন্ডম পরবেন, সঠিকভাবে কন্ডম পরবেন এবং সঠিকভাবে কন্ডম খুলে ফেলবেন, তা আজকের এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। 18 বছরের যদি নিচে হয়ে থাকেন তাহলে ভিডিওটা এড়িয়ে চলার জন্য অনুরোধ রইল, কেননা এটি একটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সেন্সিটিভ বিষয়। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, 18 বছরের যদি নিচে হয়ে থাকেন তাহলে আপনারা ভিডিওটি এড়িয়ে চলবেন। আজকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো, লিঙ্গ যদি এরকম আগামোটা ঘোড়া চিকন হয়ে যায়, তাহলে লিঙ্গকে কিভাবে লোহার রডের মতো শক্ত করবেন তা আমি একটি প্র্যাকটিস এবং একটি ব্যায়াম দেখিয়ে দেব। সেভাবে করবেন, ইনশাআল্লাহ আপনার রড 1 থেকে 15 দিনের মধ্যে 2 গুণ বড় এবং মোটা এবং শক্ত হবে, এতটুকু গ্যারান্টি দিয়ে গেলাম। আর লিঙ্গের মধ্যে কন্ডম কিভাবে পরাবেন তাও দেখিয়ে দেব। এটা হলো <clears throat> যে সকল ভাইয়ের লিঙ্গ আগামোটা হয়ে গেছে, গোড়া চিকন হয়ে এরকম চিকন হয়ে গেছে, তাহলে তারা প্রতিদিন সকালে বিকালে দুইবার করে লিঙ্গের ব্যায়াম করতে হবে, অর্থাৎ লিঙ্গের সতেজ করার জন্য ব্যায়াম করতে হবে। মনে করেন এটা আপনার লিঙ্গ এরকম, এটা এরকম আপনার লিঙ্গ। যখন আপনার লিঙ্গ শক্ত থাকে না তখন এটা একদম চিকন হয়ে যায়, চিকন এবং ছোট হয়ে যায়। তাহলে আপনি এটা মোটা এবং বড় শক্ত করার জন্য কি করবেন? প্রতিদিন সকালে এবং বিকালে লিঙ্গের মধ্যে, টয়লেটে ঢুকে লিঙ্গের মধ্যে তৈলাক্ত যেমন সরিষার তেল, শ্যাম্পু, সাবান, তারপরে অথবা ওই যে ফেস ওয়াশ, এরকম পিচ্ছিল কোনো কিছু লিঙ্গের মধ্যে এভাবে কি করবেন, দিবেন। এভাবে দেওয়ার পর প্রতিদিন সকালে 11 বার, বিকালে 11 বার এভাবে এভাবে লিঙ্গকে এভাবে ধরবেন। দেখেন এভাবে ধরে এভাবে একবার শক্ত করে মালিশ করবেন, একবার, দুইবার এভাবে মালিশ করবেন, দুইবার, তারপরে এভাবে তিনবার এভাবে এভাবে পিচ্ছিল করার পর এভাবে মালিশ করবেন। প্রতিদিন সকালে 11 বার, বিকালে 11 বার এভাবে মালিশ করবেন। দেখবেন যে আপনার রড একদম মোটা এবং শক্ত হয়ে গেছে। তাহলে হস্তমৈথুন বাদ দিতে হবে। আর যদি আপনার লিঙ্গ যদি কি হয়ে যায়, উত্তেজিত হয়ে যায় তাহলে আর করবেন না, কখনোই হস্তমৈথুন করবেন না। এভাবে একবার, দুইবার, তারপর এভাবে তিনবার শক্ত করে মাঝে চিপে ধরে মাঝে এরকম প্রতিদিন 11 বার করে আপনার লিঙ্গকে ব্যায়াম করাবেন এবং মালিশ করবেন। দেখবেন যে 1 থেকে 15 দিনের মধ্যে আপনার লিঙ্গ 2 গুণ বড় এবং শক্ত হয়ে গেছে। এটাই হলো প্রাথমিক 1 নম্বর। 2 নম্বর হলো আপনি লিঙ্গর মধ্যে আপনি যখন যৌন মিলন করতে যাবেন, আপনার সহধর্মিণী বা আপনার প্রেমিকা অথবা আপনি আপনার গার্লফ্রেন্ড যে কোনো সাথে যদি আপনি অথবা হোটেল বাহিরে যে কোনো জায়গায় যদি আপনি যৌন মিলন করার জন্য যাবেন, তাহলে বাচ্চা যদি সহধর্মিণী হলে বাচ্চা না নিয়ে এরকম সমস্যা থাকে, তাহলে কন্ডম কীভাবে পরাবেন? এরকম একটা কন্ডমের প্যাকেট নেবেন। কন্ডমের মধ্যে হাজার রকমের কন্ডম রয়েছে, যেটা ভালো লাগে আপনার, যেটা আপনি টাকায় সাশ্রয়ী হবেন, এরকম কন্ডম আপনারা মার্কেটের ফার্মেসি থেকে যে কোনো দোকান থেকে আপনারা এরকম কন্ডম নিতে পারবেন। তাহলে আপনার লিঙ্গ যখন এরকম শক্ত সোজা এরকম শক্ত হয়ে যাবে, তাহলে কন্ডম কিভাবে পরাবেন? আমি একটি প্যাকেট, এরকম একটা প্যাকেট খুলবেন, এখানে একটা প্রতিটি প্যাকেটের মধ্যে 3টা করে কন্ডম থাকে। যেমন দেখেন, এটা প্রতিটি প্যাকেট, এটা একটা প্যাকেট, এই প্যাকেটের মধ্যে 3টি কন্ডম আছে, দেখছেন? এই 3টি কন্ডম, তিনটাতে একটি কন্ডম এভাবে ছিঁড়বেন, দেখেন ছিঁড়ার পর দেখেন এরকম ছিঁড়ে ফেলছেন, দেখছেন? এটা এটা তাহলে এভাবে খুলে ফেলবেন, এভাবে দেখছেন শেষ। এভাবে খুলে আস্তে করে এভাবে বের করবেন। এটা হলো কন্ডম বের করার সিস্টেম। একটা হাওয়া দিবেন, হাওয়া দেওয়ার পর এখানে দেখবেন যেদিকে এরকম থাকে, দেখেন এই দেখেন যেদিকে মুনটা বের করবেন, দেখেন এটা আপনার লিঙ্গ। লিঙ্গের মধ্যে কন্ডম কীভাবে পরাবেন সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। দেখুন এভাবে দিবেন, এইভাবে মুখের মধ্যে এভাবে দিবেন, এভাবে দিবেন, দেখেন এভাবে মুখের মধ্যে এভাবে দিবেন, দেখেন এভাবে দেওয়ার পর আস্তে আস্তে এভাবে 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 আস্তে আস্তে কন্ডম পরিয়ে ফেলবেন। দেখেন পুরাটাই পরিয়ে ফেলবেন, দেখেন এবার পুরাটাই পরে ফেলছি, দেখছেন? এটা হলো কন্ডম পরে পুরাটাই পরে দিয়ে দেখে এই পুরাটা পরাই দিছি। এটা এখানে এখন কন্ডম পরে ফেলছি, দেখেন। এবার আপনি মন ভরে তৃপ্তি ভরে আপনি সহধর্মিণী প্রেমিকা যে কেউ হোক না কেন আপনি সহবাস করুন, মিলন করুন। তাহলে এই কন্ডম পরার ফলে আপনি কি কি লাভবান হতে পারেন? আপনি যদি আপনার সহধর্মী থেকে বাচ্চা না নিতে চান তাহলে আপনার বাচ্চা হবে না। আর যদি বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে যদি আপনারা যে অবৈধ মেলামেশা করেন, তাহলে আপনি ওরা যেহেতু যৌন কর্মী, তাহলে ওদের থেকে ওরা বিভিন্ন পুরুষের সাথে যৌন মিলন করে থাকে, তাহলে ওদের এইডস হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এরকম এইডস রোগ থেকে বাঁচবে। এটা হলো কন্ডম পরার সিস্টেম। এটা আমি আসলে ব্যবসার জন্য না, সচেতনমূলক সচেতন কন্ডম। এবার পরবর্তী যখন নন শেষ হবে তারপর এভাবে খুলে ফেলবেন, টানে ফেলবেন, আপনার লিঙ্গ যখন কি হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো কন্ডম পরার সিস্টেম। কথা বুঝছেন? যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।